প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বাংলা AEC পেপারের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প একরাত্রির গুরুত্বপূর্ণ MCQ এর উত্তরগুলি। প্রথম প্রশ্ন, একরাত্রি গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। একরাত্রি গল্পটি প্রকাশিত হয় 1299 বঙ্গাব্দে সাধনা পত্রিকায়। একরাত্রি গল্পটি রচিত হয়েছিল 1299 সালে জ্যৈষ্ঠ মাসে। একরাত্রি হল ছোট গল্প। একরাত্রি গল্পের নায়ককে নামহীন কথক। একরাত্রি গল্পের নায়িকাকে সুরবালা। সুরবালার স্বামীর নাম রামলোচন রায়। একরাত্রি গল্পের নায়ক কি হতে চেয়েছিলেন? কালেক্টর সাহেবের নাজির অথবা জজ সাহেবের সেরেস্তাদার। একরাত্রি গল্পের নায়কের ভাবনায় মনুষ্য সমাজ কি? একটি জটিল ভ্রমের জাল। সুরবালার মা আপনা আপনি কি বলাবলি করতেন? আহা দুটিতে বেশ মানায়। তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল। এ দুখানি চোখ কার? সুরবালার। একরাত্রি গল্পের নায়ক কার প্রতি শাসন ও উপদ্রব করতেন? সুরবালার প্রতি। একরাত্রি গল্পের স্কুল ঘরের অনতি দূরে কার বাসা ছিল? সরকারি উকিল রামলোচন রায়ের। একরাত্রি গল্পে কে সুরবালার সাথে নায়কের বিবাহের জন্য উদ্যোগী হলেন? নায়কের পিতা। একরাত্রি গল্পের নায়ক বহু চেষ্টায় কোন পদে চাকরি পায়? এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টার পদে। আহা দুটিতে বেশ মানায় কার উক্তি? একরাত্রি গল্পের সুরবালার মায়ের। দুটিতে বেশ মানায়, দুটিতে বলতে সুরবালা ও গল্পকথক। সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়েছিল। কোন ধারণা? সুরবালার প্রতি সবার থেকে কথকের অধিক দাবির ধারণা। কলিকাতা পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে, কার কথা বলা হয়েছে? নীলরতন। আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ্চ ছিল। বক্তা কে? কথক নিজে। একরাত্রি গল্পের কথক কলকাতায় পালিয়ে গিয়ে প্রথমে কোথায় উঠেছিল? গ্রামের একটি আলাপি লোকের বাসায়। একরাত্রি গল্পে নায়কের মতে তারা কোথাকার ছেলে? পাড়াগেয়ে। কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম, কারণ মিটিং মিছিলের জন্য। বহু চেষ্টায় কথক কিসের চাকরি পেলেন? নোয়াখালী বিভাগের একটি এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি। মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি। কাজটি কি? শিক্ষকতা। ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব। কাদের এক একটি সেনাপতি করিয়া তুলিবে? ছাত্রদের। তাড়া ঢের বেশি। তাড়া কিসের তাড়া? আসন্ন এক্সামিনের। ছাত্রদিগকে অ্যালজেব্রার বহির্ভূত কোনো কথা বলিলে কে রাগ করেন? হেডমাস্টার। লম্ফে ঝম্পে আর উৎসাহ থাকে না। কখন আর উৎসাহ থাকে না? সারাদিন কাজ করে একটা পেট জাবনা খাওয়ার পর।
একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত। এর কারণ কি? আগুন লাগবার আশঙ্কায়। আমার ওপরেই সেই ভার পড়িয়াছিল। কিসের ভার পড়িয়াছিল? স্কুল ঘর পাহারা দেওয়ার। একরাত্রি গল্পের কথক কোথায় থাকতেন? স্কুলের বড় আটচালা সংলগ্ন একটি চালায়। গল্পকথকের মতে স্কুল ঘরটির অবস্থান কোথায়? লোকালয় থেকে দূরে বড় পুষ্করিণীর ধারে। হেডমাস্টার সকাল সকাল স্কুল ছুটি দিয়েছিলেন আকাশের ভাবগতিক দেখে। এ ড্যাশ ঘুমাইবার চেষ্টা করা বৃথা রাত্রে। এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে, এ কথা মনে পড়ল কার? গল্পকথকের। স্কুল ঘরটিকে কারা ছায়া প্রদান করে? প্রকাণ্ড দুটি বৃদ্ধ নিম গাছ। একটা কথা এতদিন উল্লেখ করি নাই। কোন কথা এতদিন উল্লেখ করি নাই? রামলোচনবাবু ও তার স্ত্রী সুরবালা স্কুল ঘরের পাশেই থাকে। রামলোচনবাবু জানিতেন কি না জানি না। কি না জানার কথা বলা হয়েছে? কথক সুরবালার বাল্যবন্ধু ছিলেন। একরাত্রি গল্পের নায়কের ভাবনায় মনুষ্য সমাজ কি? একটি জটিল ভ্রমের জাল। রামলোচনবাবু সুরবালাকে তিরস্কার করতেন কেন? দুধে ধোয়ার গন্ধ হলে। রামলোচনবাবুর মন প্রসন্ন থাকিলে তিনি কি করতেন? সুরবালার জন্য গয়না গড়াতেন। কোন এক জন্মান্তর জন্মান্তর পদটি কি জাতীয় সমাস? নিত্য সমাস। একরাত্রি গল্পের নায়ক ঝড়ের রাত্রিটিকে কি নামে অভিহিত করেছেন? অনন্তরাত্রি। একরাত্রি গল্পের নায়কের সমস্ত ইহজীবনের ক্ষণকালের জন্য কি উদয় হইয়াছিল? অনন্তরাত্রি। একরাত্রি গল্পে ঝড়ের রাতে মহাপ্রলয়ের তীরে দাঁড়িয়ে নায়ক কি পেয়েছেন? অনন্ত আনন্দের আস্বাদ। একরাত্রি গল্পের নামকরণ হল ব্যঞ্জনাধর্মী। কথকের মতে শহরের ছেলেরা তাদের দেখে কি বলে উপহাস করত? বাঙাল। একরাত্রি গল্পের নায়কের মতে কলকাতায় নাজির সেরেস্তাদার হতে এসে তিনি কি হওয়ার আয়োজন করেছিলেন? হিটলার ক্যাবর। আমার বিবাহের জন্য উপযোগী হইলেন। কার বিবাহের কথা বলা হয়েছে? কথকের। একরাত্রি গল্পের কথক যখন কলকাতায় পালিয়ে আসেন তখন তার বয়স কত ছিল? 15 বছর। কথকের কলকাতায় পালিয়ে আসার সময় সুরবালার বয়স কত ছিল? 8 বছর। কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি। কি প্রতিজ্ঞা করার কথা বলা হয়েছে? আজীবন বিবাহ না করে স্বদেশের জন্য মরার প্রতিজ্ঞা। 2-4 মাসের মধ্যে খবর পাইলাম। কোন খবর? সুরবালার বিবাহ ঠিক হয়েছে। একরাত্রি গল্পের নায়িকা সুরবালার বিবাহ ঠিক হয়েছে রামলোচনবাবুর সহিত। রামলোচনবাবু পেশায় কী ছিলেন? উকিল। এ সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল। কোন সংবাদকে তুচ্ছ বলা হয়েছে? সুরবালার বিবাহের খবর। এ সংবাদ অত্যন্ত তুচ্ছ বোধ হইল। ওই সংবাদকে তুচ্ছ বলার কারণ কি? পতিত ভারতের চাঁদা আদায়ের কাজে কথক ব্যস্ত ছিলেন তাই। এমন সময় পিতার মৃত্যু হইল। কখন পিতার মৃত্যু হইল? কথকের এন্ট্রেন্স দেবার সময়। কথকের সংসারে তিনি ছাড়া আর কারা আছেন? মা ও দুই বোন। সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল। এর কারণ কি? পিতা গত হয়েছেন, ঘরে রোজগারের লোক আর নাই, ঘরে মা ও দুই বোন আছে।